আসসালামু আলাইকুম সুপ্রিয় আইন শিক্ষার্থী বন্ধুরা, আমরা চুক্তি আইন নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। আমরা ইতোমধ্যে চুক্তি আইনের 7টি লেকচার আমরা করেছি, আজকে অষ্টম লেকচার। আজকের লেকচারে আমরা আলোচনা করব চুক্তি আইনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় consideration। Consideration নিয়ে আমরা আলোচনা করব, যেগুলো নিয়ে আমরা শুরুতে কথা বলেছিলাম সেকশন 2D-তে, যেখানে চুক্তি আইনে সংজ্ঞায়িত করা হয়েছে consideration কি, এটার বিস্তারিত বিষয় এবং এটার অপরিহার্যতা, একটা চুক্তি করার ক্ষেত্রে কনসিডারেশনের আবশ্যকতা কতটুকু, না থাকলে কি হয়, এটার কোনো ব্যতিক্রম আছে কিনা, এই বিষয়গুলো মোটামুটি আজকে আমাদের লেকচারে আলোচনা করব। আমরা যথারীতি School of Hoque এই ইউটিউব চ্যানেলে আমরা পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যতগুলো আইনের সিলেবাস আছে এবং বিভিন্ন রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় আইনের যত রকমের প্রশ্ন থাকে সবগুলো বিষয়ের একটি সুন্দর সমাধান একটি প্ল্যাটফর্মে পাওয়ার লক্ষ্য নিয়ে আমরা School of Hoque কাজ করছি। আজকে আমাদের সেই ধারাবাহিকতায় চুক্তি আইনের অষ্টম লেকচার, যেখানে আমরা আলোচনা করছি consideration। কনসিডারেশনের যে সংজ্ঞাটা দেয়া আছে সেটা একটু ডিফিকাল্ট করে দেয়া আছে চুক্তি আইনের 2D-তে। আমি জাস্ট একবার পড়ে নিচ্ছি বোঝার জন্য, কারণ আমরা যারা আইন শিক্ষার্থী এবং আমরা যারা লয়ার তাদের ক্ষেত্রে দুইটা বিষয় খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে। একটা হচ্ছে যে কিছু বিষয় খুবই ভালো করে মুখস্থ থাকতে হয়, মুখস্থ করাটা যেমন জরুরি, একই সাথে মুখস্থ থাকা জিনিসটা বা মুখস্থ নাই জানা আছে কোন জায়গায় ওই আইনটা আছে সেটা বিশ্লেষণ করার ক্ষমতা, অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি, এই দুইটা জিনিসই একই সাথে গুরুত্বপূর্ণ হয়। সেই জন্য আমরা এই সেকশন 2D-তে যে ডেফিনেশনটা দেওয়া আছে সেটা আমরা এক নজরে দেখে নিই। এখানে যেটা লেখা আছে, when at the desire of the promisor, the promisee or any other person has done or abstained from doing or does or abstains from doing or promises to do or to abstain from doing something, such act or abstinence or promise is called a consideration for the promise. আমরা এই বিষয়টাকে রিলেট করার জন্য একটু বলি। আমরা আগেই বলেছিলাম একজন ব্যক্তি অফার করবে, অন্য একজন ব্যক্তি অ্যাকসেপ্ট করবে। যে ব্যক্তি অফার করবে তার কতগুলো যোগ্যতা থাকতে হবে, ক্যাপাসিটি অফ the parties, সেখানে আমরা আলোচনা করেছি। এবং যে ব্যক্তি অ্যাকসেপ্ট করবে তারও সেই যোগ্যতাগুলো থাকতে হবে, এবং একই সাথে তাদের মধ্যে এই অফার এবং অ্যাকসেপ্টেন্স যেটা হবে সেটা ফ্রি কনসেন্টের ভিত্তিতে হবে। ফ্রি কনসেন্ট কি সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। যদি ফ্রি কনসেন্ট না থাকে তার পরিণতি কি হবে সেগুলো নিয়েও আমরা আলোচনা করেছি। এখন বলছি অফার হলো ক্যাপাসিটি ঠিক আছে, অ্যাকসেপ্টেন্স হলো সেখানেও ক্যাপাসিটি অফ পার্টিস ঠিক আছে, ফ্রি কনসেন্টের ভিত্তিতে হয়েছে, কিন্তু এখানে যদি কোনো consideration না থাকে তাহলে সেটা অ্যাকসেপ্টেন্স, তাহলে সেটা কন্ট্রাক্ট হয় না। এখন কনসিডারেশনের ক্ষেত্রে প্রথম কথা হলো যে অফার যখন অ্যাকসেপ্ট হয়ে যায় তখন তাকে প্রমিস বলে। যেমন আমি অফার করছি, আমি প্রস্তাবকারী, কিন্তু আমার অফারটা যখন অন্য পক্ষ অ্যাকসেপ্ট করে নেবে তখন আমাকে আর প্রস্তাবকারী বলা হবে না, প্রমিসর, প্রতিজ্ঞাকারী, তখন আমার নাম হয়ে যাবে প্রমিসর। তখন প্রমিসরের ইচ্ছায় প্রমিজি অথবা অন্য কোনো ব্যক্তি কোনো কাজ হ্যাজ অলরেডি ডান, কোনো কাজ করে ফেলেছে অথবা করা থেকে বিরত থেকেছে, কাজটা হয়ে গেছে, অথবা generally does or abstains from doing, করে বা করা থেকে বিরত থাকে, অথবা প্রতিজ্ঞা করছে যে আমি এই কাজটা করব না বা এই কাজটা করব, তাহলে এরকম তার করে ফেলা, স্বাভাবিকভাবে করা বা ভবিষ্যতে করবে বা করবে না বলে যে প্রতিজ্ঞা করা, যে কোনো কিছু, এই যে এখানে লেখা আছে দেখেন ফ্রম ডুইং সামথিং, যে কোনো কিছু হতে পারে। তাহলে এই ধরনের কাজ, অ্যাক্ট, কাজ করাটা, অ্যাবস্টিনেন্স, তার এরকম না করাটা অথবা করা না করার যে প্রমিস, এটাকেই বলা হচ্ছে consideration। এটা হলো আইনের ভাষায় এখানে যা বলা আছে। তারপরে সহজে বোঝার জন্য বলি, একটা চুক্তি হতে গেলে একটা পক্ষ যদি বলে আমি তোমাকে এটা দিব, এইটা করলে তুমি এটা দিব, অর্থাৎ আমার দিক থেকে কোনো ধরনের একটা ডেট্রিমেন্ট সাফার করতে হবে, কোনো একটা ডেট্রিমেন্ট সাফার করতে হবে যে আমি তাকে এটা দিচ্ছি, তুমি তাকে অন্য দিক থেকেও সে একটা কোনো কিছু করবে। যদি আমার করা শুধু ভলেন্টারি হয়, আমি শুধু করেই যাচ্ছি করেই যাচ্ছি, অন্য দিক থেকে কোনো কিছু না হয়, তাহলে এই ভলান্টারি কাজটা সেখানে আসলে চুক্তি হচ্ছে না। অর্থাৎ প্রমিসরের ইচ্ছায় প্রমিসির কোনো না কোনো একটা ডেট্রিমেন্ট, একটা কষ্ট, একটা কোনো কিছু তার করতে হবে। যদি সেটা না করে তাহলে তার দিক থেকে তাহলে এই consideration হলো না, আর consideration যদি না হয় তাহলে সেই ক্ষেত্রে কন্ট্রাক্ট হলো না। আমরা একটু সামনের দিকে যাই। কনসিডারেশনের যে সংজ্ঞাটা বললাম এটাকে যদি আমরা ভেঙে দেখি তাহলে কয়েকটা বিষয় পাই। এখানে কোনো একটা কাজ করা হতে পারে, পজিটিভ হতে পারে, যে কোনো কাজ করা, অথবা অ্যাবস্টিনেন্সও হতে পারে, সংযম হতে পারে, না করা, কোনো কাজ না করাটাও, এটাও কিন্তু consideration হতে পারে যে তুমি যদি আমাকে এইটা করো, এই জিনিসটা দাও, তাহলে আমি এটা করব না। এই যে আমি বললাম করব না, এই করব নাটাও আমার দিক থেকে consideration হতে পারে। তাহলে এখানে বললাম যে অ্যাক্ট অ্যাবস্টিনেন্স হতে পারে, এবং এইটা কার ইচ্ছা হতে হবে? অলওয়েজ। যেমন আমার সাথে যদি দ্বিতীয় আরেকজন ব্যক্তির চুক্তি হয়, আমি যদি প্রমিসর হই, তা আমার ইচ্ছায় ওই ব্যক্তি বা তৃতীয় কোনো ব্যক্তি কাজ করা বা করা থেকে বিরত থাকতে হবে। সে নিজের ইচ্ছায় কোনো কিছু করলো বা করলো না, এটা আমার চাওয়া ছিল না, তাহলে কিন্তু আবার consideration হবে না। তাহলে consideration হিসেবে যে অ্যাক্ট বা অ্যাবস্টিনেন্সকে আমরা ধরবো, কোনো কাজ করা বা না করাকে ধরবো, ওই করা বা না করাটা কার ইচ্ছায় হতে হবে? অলওয়েজ প্রমিসরের ইচ্ছা হতে হবে। তাহলে প্রমিসরের ইচ্ছা, এটা প্রমিসিও করতে পারে বা তৃতীয় কোনো ব্যক্তি হতে পারে, কিন্তু প্রমিসরের ইচ্ছা হতে হবে। তাহলে এই বিষয়টা গুরুত্বপূর্ণ। এর বাইরে দেখেন, the act or abstinence is done by the promisee or any other person on his behalf. প্রমিসিও করতে পারে, যেটা বললাম যে আমার ইচ্ছায় যার সাথে চুক্তি করছি সে করতে পারে, বা তার যদি কোনো এজেন্ট থাকে বা তার কোনো প্রতিনিধি থাকে তাহলে সেই ব্যক্তি করলেও সেটাও কাউন্ট করা হবে। The act of abstinence may be of the following three forms. তিন ধরনের কাজটা হতে পারে, যেমন যে হ্যাজ অলরেডি বিন ডান, যেমন আমরা সংজ্ঞাটার মধ্যে দেখেছিলাম has done or abstained from doing something, তার মানে অলরেডি কাজটা করে ফেলেছে, এই ধরনের হতে পারে। Is usually being done, does or abstains, যেটা দেখেছিলাম সাধারণত করে বা করা থেকে বিরত থাকে। এবং তিন নম্বর যেটা promises to do or to abstain from doing, এটা হলো promise to be done in future. তাহলে তিন নম্বরটা হচ্ছে এখনো করে নাই কিন্তু প্রতিজ্ঞা করছে যে এই কাজটা করব ভবিষ্যতে অথবা এই কাজটা করা থেকে বিরত থাকবো। তাহলে এই তিনটা ফর্মের যে কোনো একটা ফর্মে কোনো কাজ করা বা করা থেকে বিরত থাকা প্রমিসরের ইচ্ছায়, তাহলে সেটা হয়ে যাবে consideration. এতটুকু হচ্ছে জাস্ট consideration বোঝার জন্য। এর বাইরেও যদি বিভিন্ন চুক্তি আইনের যে বই আছে, ডিএফ মোল্লার বই আছে, আরও বিভিন্ন বই আছে, সেটা যদি বিস্তারিত পড়ার জন্য অবশ্যই দরকার হবে। তবে পরীক্ষায়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় এর থেকে বেশি লেখার সুযোগ হয় না, আমি কখনো দেখিনি এর থেকে বেশি লেখার সুযোগ হয়ে ওঠে না। জুডিশিয়ারি ধরা হোক বা অ্যাডভোকেটশিপ পরীক্ষায় এখন পর্যন্ত চুক্তি আইনের ওভাবে সিলেবাসটা রিটেন পরীক্ষায় নাই। তো এতটুকু মোটামুটি গুছিয়ে লিখতে পারলে আশা করা যায় খুবই ভালো মার্কস থাকবে ইনশাল্লাহ। এই চুক্তির যে প্রকারভেদগুলো, কত ধরনের চুক্তি, সরি consideration, কত ধরনের consideration হতে পারে, তিন ধরনের consideration আমরা এখানে দেখছি। একটা হচ্ছে এক্সিকিউটরি consideration, ভবিষ্যতে যেটা হবে, যেমন আমরা consideration সংজ্ঞার লাস্ট পার্ট যেটা ছিল promises to do or to abstain from doing something, ওই পার্টটা হচ্ছে এক্সিকিউটরি consideration, যে কোনো কাজ করবে বা করা থেকে বিরত থাকবে, এই ধরনের প্রতিজ্ঞা। আর হচ্ছে এক্সিকিউটেড consideration, অলরেডি এক্সিকিউট হয়ে গিয়েছে, বাস্তবায়ন হয়েছে। যেমন আমি বললাম আমি তোমাকে প্রতি মাসে তোমাকে চুক্তি আইন পড়াবো, তাতে করে মাস শেষে তুমি আমাকে 10,000 টাকা বেতন দিতে হবে। তাহলে আমি এক মাস পড়িয়ে ফেললাম চুক্তি আইন, কিন্তু বেতনটা এখনো অন্য দিক থেকে সে দেয় নাই, দিবে। তাহলে চুক্তির দুইটা পক্ষের যে পক্ষ অলরেডি একটা পার্ট অব্লিগেশন, তাদের যে চুক্তির অধীনে যে অব্লিগেশনটা, একটা অব্লিগেশন যদি অলরেডি ডান হয়, তাহলে যতটুকু অংশ ডান করা হয়ে গিয়েছে অতটুকুকে বলা হয় এক্সিকিউটেড consideration, মানে বাস্তবায়িত consideration. এর বাইরে আরেকটা হচ্ছে পাস্ট consideration। পাস্ট কনসিডারেশনের ক্ষেত্রটা হলো এরকম, যখন প্রমিসরের ইচ্ছাই প্রমিসই কোনো একটা সার্ভিস অলরেডি দিয়ে দিয়েছে, সে অতীতে দিয়ে দিয়েছে, তখন হয়তো বলে নাই যে তুমি এই সার্ভিসটা দেওয়ার জন্য বিনিময়ে আমি তোমাকে এটা দিব, কিন্তু পরে গিয়ে ভবিষ্যতে গিয়ে বলতেছে যে ঠিক আছে তুমি যেহেতু আমাকে এটা করে দিয়েছিলা। যেমন আগের উদাহরণটাই যদি বলি, যেমন এ এবং বি এর মধ্যে এই ধরনের কোনো চুক্তি হয় না যে তাকে চুক্তি আইন শিখালে, কন্ট্রাক্ট অ্যাক্ট পড়ালে বা আইন পড়ালে বা জুডিশিয়ারির যে সিলেবাস সেটা তাকে পড়িয়ে দিবে, পড়িয়ে দিলে তাকে 20,000 টাকা দিবে, এই ধরনের কোনো কথা বলে নাই। সে এমনিতেই বলেছে পড়াও, সেও পড়িয়েছে, কিন্তু বলে নাই যে পড়ালে তোমাকে 20,000 টাকা দিবে। এখন সে পড়ালো, পড়ানোর পরে খুবই ভালো পড়ালো, পড়ানোর পরে দেখা গেল যাকে পড়িয়েছে সে জুডিশিয়ারিতে একদম ভালো রেজাল্ট করে সে জজ হয়ে গেছে। এইবার ওই ব্যক্তি মনে করতেছে যেহেতু আমাকে সে কষ্ট করে পড়িয়েছে, আমারও তো খুব ভালো ফল হয়েছে, ঠিক আছে তুমি যেহেতু আমাকে পড়িয়েছিলা তার জন্য আমি তোমাকে 20,000 টাকা দিব। তাহলে ওই যে এখন যে বলতেছে যে তুমি পড়িয়েছিলা তার জন্য 20,000 টাকা দিব, এই যে একটা অফার হচ্ছে, এটার জন্য নতুন করে আর কনসিডারেশনের দরকার নেই, এটা পাস্ট কনসিডারেশন, ওই যে আগে যে করেছিল, সার্ভিস দিয়েছিল, সেটাকেই কনসিডারেশন হিসেবে, এই কাজের জন্য কনসিডারেশন হিসেবে ধরে নেওয়া হবে। তাহলে আমরা আবারও বলি, এই কনসিডারেশনটা তিন ধরনের হতে পারে। এক্সিকিউটরি, যখন এখনো করা হয়নি করা হবে। এক্সিকিউটেড, যখন চুক্তির দুইটা পক্ষের যে কোনো একটা পক্ষ তার অংশ করে ফেলেছে, যতটুকু করে ফেলেছে, এটা হচ্ছে এক্সিকিউটেড কনসিডারেশন। আর পাস্ট কনসিডারেশন হয়েছে অতীতে করেছিল, তখন এই ধরনের কোনো তাকে এটার জন্য রিমিউনারেশন দেওয়ার কোনো প্রমিস ছিল না, কোনো কথা ছিল না, কিন্তু আগে সার্ভিস দিয়ে দিয়েছে, পরে বলতেছে যে ঠিক আছে আমি তোমার ওইটার জন্য তোমাকে পে করব। তখন এই সাবসিকুয়েন্ট যে তার প্রমিসটা, এটা ধরে নেওয়া হবে যে আগে যে কাজটা করেছিল সেটা আসলে গ্র্যাচুইশাস ছিল না, সেটা আসলে একটা কি বলে যে দাতব্য ছিল না, সেটা অবশ্যই একটা কোনো কিছুর বিনিময়ে চুক্তির একটা সম্পর্ক আসলে তাদের মধ্যে ছিল। এটা হচ্ছে পাস্ট কনসিডারেশন। আমরা এইখানে ডিস্টিংশন বিটুইন এক্সিকিউটেড এবং পাস্ট কনসিডারেশনের ক্ষেত্রে দেখলাম, এক্সিকিউটেড কনসিডারেশন এটা কখনো ছোট্ট করে বলে কোথাও কোথাও, এক্সিকিউটেড কনসিডারেশনের ক্ষেত্রে যেটা হয় এটাও হয়ে গিয়েছে, কিন্তু একটা পক্ষের হয়ে গিয়েছে, একটা পক্ষের কাজ ডান হয়েছে, সেটা এক্সিকিউটেড। আর পাস্ট কনসিডারেশনের ক্ষেত্রে যেটা হয়েছে, একটা পক্ষের কাজ ডান অতীতে, কিন্তু অন্য পক্ষ পরবর্তীতে গিয়ে প্রমিস করছে যে ওইটার জন্য সে কোনো কিছু বহন করবে, ওইটার জন্য কোনো একটা দায় সে বহন করবে, যেটা এক্সিকিউটেড কনসিডারেশনের মধ্যে নাই। এই হচ্ছে বেসিক্যালি এক্সিকিউটেড কনসিডারেশন এবং পাস্ট কনসিডারেশনের মধ্যে পার্থক্য। আমরা কনসিডারেশনের যে গুরুত্ব, গুরুত্বের ক্ষেত্রে শুরুতেই বলা হয়েছে যে an agreement made without consideration is void, এই কথাটা বলা আছে চুক্তি আইনের 25 নম্বর ধারায়। এখানে উল্লেখ করা নাই মনে হচ্ছে, চুক্তি আইনের 25 ধারায় এটা উল্লেখ করা আছে যে একটা কনসিডারেশন ছাড়া যদি কোনো এগ্রিমেন্ট হয়, এগ্রিমেন্ট ভয়েড। তার মানে তার গুরুত্ব আমরা বুঝলাম, এসেন্স অফ কনসিডারেশন, কনসিডারেশনের গুরুত্ব অনেক বেশি, কারণ কনসিডারেশন যদি কোনো একটা এগ্রিমেন্ট না থাকে তাহলে সেই এগ্রিমেন্টটা ভয়েড হয়ে যায়, তার মানে সেটা আর চুক্তিতে রূপান্তরিত হয় না।
এই যে কথাটা যে এগ্রিমেন্ট বা একটা consideration ছাড়া একটা এগ্রিমেন্ট কখনো কন্ট্রাক্ট হয় না, তার কয়েকটা এক্সেপশনস আছে। সেই এক্সেপশনগুলো আমরা একটা একটা করে দেখবো। এই এক্সেপশনগুলোও কিন্তু সেকশন 25 ওখানে বলে দেওয়া আছে। Agreement made out of natural love and affection. দেখেন এখানে যে কথাটা বলা আছে যে ন্যাচারাল লাভ অ্যান্ড অ্যাফেকশনের ভিত্তিতে যদি কোনো চুক্তি হয়ে থাকে তাহলে সেই চুক্তির ক্ষেত্রে consideration থাকা শর্ত না। তবে ন্যাচারাল লাভ অ্যান্ড অ্যাফেকশনের ভিত্তিতে হয়েছিল কি না সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই কোয়েশ্চেন অফ ফ্যাক্ট। তখন court case to case investigate করে দেখবে যে এই পার্টিকুলার কেসে দুইটা পক্ষের মধ্যে যে চুক্তি হয়েছিল সেটা কি out of natural love and affection হয়েছিল কিনা। এখন এখানেও কিছু শর্ত আছে। এখানে যে দুইটা পক্ষের মধ্যে চুক্তি হয়েছে তাদের রিলেশনশিপটা very close to one another, তারা standing in a near relation to each other, একজন আরেকজনের সাথে খুবই ক্লোজ সম্পর্ক। এখন যদি হয় যে আসলে সম্পর্কের দিক থেকে, আত্মীয়তার দিক থেকে, রক্তের সম্পর্কের দিক থেকে বা বৈবাহিক সম্পর্কের ভিত্তি থেকে তারা আসলে খুব ক্লোজ না, তারপরও তাদের মধ্যে ন্যাচারাল লাভ অ্যান্ড অ্যাফেকশন, সেটা কিন্তু আইন প্রিজিউম করে নিবে না। তাহলে নাম্বার ওয়ান, এখানে যে চুক্তিটা হয়েছে সেটা হয়েছিল the parties stand to each other in a very close relationship, number one. Number two যেটা আছে, it is made out of natural love and affection between the parties, যে তাদের মধ্যে রিলেশনটা ছিল খুবই ক্লোজ। ক্লোজ থাকলেই যে সবসময় ন্যাচারাল লাভ অ্যান্ড অ্যাফেকশন থেকে করবে এমন না। যেমন বিভিন্ন সময় অনেক মামলা এরকম দেখা যায়, বাবা এবং ছেলের মধ্যে মামলা হচ্ছে, মামলা হয়েছে, তাহলে বাবা এবং ছেলের মধ্যে চুক্তি হলেই যে সবসময় ন্যাচারাল লাভ অ্যান্ড অ্যাফেকশন হবে এরকম না। কিন্তু আইন এটা এক্সেপশন ধরে নিয়েছে যে দুইটা পক্ষের মধ্যে নিয়ার রিলেশনশিপ থাকবে এবং ন্যাচারাল লাভ অ্যান্ড অ্যাফেকশন থেকেই তারা করবে। এরপরে যেটা থাকতে হবে, এটা হলেও শুধু হবে না, এই ধরনের ক্ষেত্রে চুক্তিটা অবশ্যই রিটেন হতে হবে। চুক্তিটা রিটেন হলেও হবে না, এটা রেজিস্টার্ড হতে হবে। তার মানে আমরা বলছি যে consideration ছাড়া কন্ট্রাক্ট হয় না, তার তিনটা এক্সেপশন আছে। এক নম্বর এক্সেপশন হচ্ছে ন্যাচারাল লাভ অ্যান্ড অ্যাফেকশন থেকে যদি হয়, কিন্তু ন্যাচারাল লাভ অ্যান্ড অ্যাফেকশন থেকে হওয়াটা পূর্ণ হবে তখন যখন দেখা যাবে দুইটা পক্ষ নিয়ার রিলেশনশিপের মধ্যে আছে এবং ন্যাচারাল লাভ থেকে তারা করেছে, তাদের মধ্যে চুক্তিটা লিখিত ছিল এবং চুক্তিটা রেজিস্টার্ড ছিল। তাহলে একটা এক্সেপশনের শর্তগুলো পূরণ হলো। নাম্বার টু, আমরা যে এক্সেপশনটা দেখবো সেটা হচ্ছে promise to compensate something done for the promisor or which the promisor was legally bound to do. এতটুকু মুখস্থ করে ফেলবেন। আমি জিনিসটা বুঝিয়ে দিচ্ছি যে something done for the promisor, আমি একজন ব্যক্তি ধরেন এমন একটা কাজ যেটা আমি করতে বাধ্য, আমার জন্য করেছে অথবা আমি করতে বাধ্য, এইটা যদি সে অতীতে করে থাকে, পরবর্তীতে যদি প্রমিস করা হয় টু কম্পেনসেট সামথিং, তাহলে সেই ক্ষেত্রেও এইটা নতুন করে আর consideration দরকার হবে না। যেমন ধরেন আমার জমির খাজনা পরিশোধ করতে তো আমি বাধ্য, আমরা যদি মনে করতে পারি এটার সাথে সম্পর্ক আছে অনেকটা কাছাকাছি, ওই নাবালক ব্যক্তি যে মাইনরের যে এগ্রিমেন্টের মতো, মাইনরে আমরা কোয়াজাই কন্ট্রাক্ট বলেছিলাম, সেখানে বলেছিলাম যে একজন মাইনর ব্যক্তি তাকে যদি কেউ নেসেসারি দিয়ে সাপ্লাই করে, necessary item, necessary equipment, necessary যে কোনো কিছু যেটা মাইনরের জীবনযাপনের জন্য গুরুত্বপূর্ণ, এটা দিয়ে যদি কেউ তাকে সহযোগিতা করে, তাহলে মাইনর যখন মেজর হবে, তো মাইনরের সম্পত্তি থেকে সে এটা রিম্বার্সড হতে পারবে, সে পুনর্বাসিত হতে পারবে, ওইটার খরচ সে নিতে পারবে। এখানেও বিষয়টা অনেকটা এরকম যে অতীতে কোনো একটা সেবা আমি দিয়েছি, দেওয়ার পরে এমন একটা জিনিস করেছি যেটা আমি আসলে করা আমার জন্য জরুরি, আমি করতে বাধ্য। যেমন আমার জমির খাজনা আমি দিতে বাধ্য, কিন্তু কোনো একজন ব্যক্তি আমাকে অতীতে আমার জমির খাজনাগুলো পরিশোধ করে দিয়েছে, তাহলে পরবর্তীতে আমি কিন্তু তাকে বললাম যে ঠিক আছে, তুমি যেহেতু আমার জমির খাজনাগুলো পরিশোধ করে দিয়েছিলা, আমি তোমাকে টাকাটা দিয়ে দিব। এই যে আমি বললাম আমি তোমাকে টাকাটা দিয়ে দিব, আমি বললাম অতটুকু করবো, তার দিক থেকে তারও তো কিছু করার কথা ছিল consideration হতে হলে, কিন্তু তার আর আলাদা করে consideration দরকার নাই, কারণ অতীতে যেটা করে ফেলছে সেটাকেই তখন consideration হিসেবে ধরে নেওয়া হবে। তার দিক থেকে তার কাজ অলরেডি ডান, পাস্ট কনসিডারেশনের মতো অনেকটা। তারপরে একটা যেটা হচ্ছে promise to pay time barred debt. দেখেন আমরা এখন পর্যন্ত লিমিটেশন অ্যাক্ট বা তামাদি আইন যেটা সেটা পড়ি নাই, সেখানে আমরা যাব তখন বিস্তারিত জানবো। আপাতত এতটুকু জানি, একটা সিভিল দায় বা একটা দেওয়ানি দায় যখন তৈরি হয় সেটা আজীবন জীবিত থাকে না, সেটাকে নির্দিষ্ট সময়ের মধ্যে আদায় করতে হবে। এবং আরও অনেক দায়ী আছে যেটা আইন সারা জীবন আমার জন্য ওপেন রাখবে না, আমার রেমেডিটা নির্দিষ্ট সময়ের মধ্যে আদায় করতে হবে। যদি সময়ের মধ্যে আদায় না করি তাহলে আইন দ্বারা বারিত হওয়া বা টাইম বার্ড হওয়া বলে। এখন আমি কারো কাছে টাকা পাই, টাকা পেলে টাকাটা সে যখন বলছে দিবে না, দিচ্ছে না, আমি তোমার টাকা দিতে পারবো না, বা না দেওয়ার মতো পরিস্থিতি উদ্ভূত হয়েছে, তাহলে তার কাছ থেকে টাকাটা আদায় করতে হলে আমার একটা মানি স্যুট করতে হবে, একটা টাকার মামলা করতে হবে। এখন সে টাকা দিবে না বললো, সেটা বললো 2000 বা 1950 সালে, তখন আমারও কোনো কিছু গায়ে লাগে নাই, আমার কাছে মনে হয়েছে আচ্ছা ঠিক আছে দিবে না, বা আমি চুপ থাকলাম। এখন 2024 সালে এসে যদি আমি তার কাছে এই 74 বছর পরে যদি এসে আমি বলি যে এই টাকাটা আমাকে দেও, নাহলে আমি তোমার বিরুদ্ধে মামলা করব, মামলা করলেও তার মামলা নিবে না। অর্থাৎ সময়ের কারণে এটা টাইম বার্ড হয়ে গেছে, এটা সময় দ্বারা বারিত হয়ে গিয়েছে, এখন আর আদায় করতে পারবে না। তাহলে এখানে বলতেছে যে এইরকম করে কোনো ব্যক্তির টাকা পয়সা পাওনা ছিল, তারপরে এটা সে আদায় করতে পারবে না, কারণ যেহেতু সময় অতিক্রান্ত হয়ে গেছে। তারপরও যার কাছে টাকাটা পেত সে বলতেছে আচ্ছা ঠিক আছে এই টাকাটা তোমাকে দিয়ে দিব, দিয়ে দিব যখন বললো তখন আবার এটা রিভাইভ হয়ে গেল, পুনরুজ্জীবিত হয়ে গেল। এতদিন তো সময়ের জন্য এটা বাদ চলে গিয়েছিল, তো এখন যখন আবার সে টাইম বার্ড ডেট পরিশোধ করার জন্য একটা প্রতিশ্রুতি দিল, এই প্রতিশ্রুতি দেওয়ার সাথে সাথে সেটা আবার আদায়যোগ্য হয়ে যাবে। তখন নতুন করে আর ওই ব্যক্তির আর তার দিক থেকে কোনো কনসিডারেশনের দরকার হবে না। সে এখন বলছে এটা দিবে, এই দিবে যে বললো বলার কারণে এটা অবশ্যই তখন আদায়যোগ্য হবে। এই ক্ষেত্রেও আর কোনো ধরনের নতুন কনসিডারেশনের দরকার হবে না। এই ছিল মোটামুটি তিনটা এক্সেপশন কনসিডারেশন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, সেটা হলো such promise must be written. যখন টাইম বার ডেট রিকভার করার জন্যে আমি কোনো ব্যক্তি প্রমিস করে, তো ওই টাইম বার ডেট যেটা ছিল, ওই প্রমিস যেটা বললো আমি তোমাকে টাকা দিব, মুখে বললে হবে না, এটা রিটেন প্রমিস হতে হবে। এবং যে ব্যক্তিকে টাকা দিয়েছিলাম সে এটা সাইন করবে, অথবা তার কাছ থেকে অথরাইজড কোনো ব্যক্তি যদি থাকে তাহলে সেই ব্যক্তিটা সাইন করবে। আবার বলি, এ বিকে টাকা দিছিল 10 লাখ টাকা, বি টাকাটা পরিশোধ করছে না, অনেকদিন হয়ে গেল, এ মামলাও করছে না, মামলা না করতে করতে একটা সময় টাইম পার হয়ে গেছে, এখন আর মামলা করলে হবে না। এখন একটা পর্যায়ে এসে বি বলতেছে একে যে আমি তোমাকে টাকাটা দিয়ে দিব, বলতেছে হলে হবে না, মুখে বললে হবে না, এটা লিখিত হতে হবে, তার দ্বারা সাইন্ড হতে হবে, এবং এটা ওই বি লিখিতভাবে করবে অথবা এবং সাইন করবে, অথবা বি এর কোনো যদি এজেন্ট থাকে, রিপ্রেজেন্টেটিভ থাকে, তার পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া থাকে, এই ধরনের কোনো কিছু থাকে, ওরা করলেও একই রকম বি করেছে বলে ধরে নেওয়া হবে। তাহলে লিখিতভাবে যদি প্রতিশ্রুতি দেয় ওই টাইম বার ডেট আবার ফেরত দিব, তোমাকে দিয়ে দিব, এই ধরনের যদি কোনো কথাবার্তা বলে, তাহলে সেই ক্ষেত্রেও নতুন করে ওই ব্যক্তিরা নতুন করে আর কোনো প্রমিস করার, আর নতুন করে কোনো ধরনের কনসিডারেশনের দরকার নেই যে সে টাকা দিবে আমি কি করব, আমার যা করার সেটা আগেই হয়তো করে ফেলছিলাম, এখানে আর নতুন করে কনসিডারেশনের দরকার নাই। এই হচ্ছে তিনটা এক্সেপশন। খুব ফ্রিকোয়েন্টলি এই জায়গা থেকে কোশ্চেন আছে যে কনসিডারেশনের গুরুত্ব কতটুকু এবং কনসিডারেশন ছাড়া কন্ট্রাক্ট হয় কিনা, তার কোনো ব্যতিক্রম আছে কিনা। আমরা দেখলাম কনসিডারেশন ছাড়া সাধারণত কন্ট্রাক্ট হয় না, তবে তার তিনটা ব্যতিক্রম আছে, যে ব্যতিক্রমগুলো আমরা দেখলাম যে agreement made out of natural love and affection এবং promise to compensate something done for the promisor or which the promisor was legally bound to do. প্রমিসরের জন্যে কোনো কিছু করেছিলাম এটার জন্য সে মানে প্রমিস করেছে কম্পেনসেট করতে, অর্থাৎ প্রমিসর যার জন্য কোনো কিছু করতে বাধ্য সেটা অন্য কেউ করে দিয়েছিল, তারপরে সে প্রমিস করলো যে আমি তোমাকে ঠিক আছে এটার জন্য আমি তোমাকে কম্পেনসেট করবো, তাহলে এটা। এবং চতুর্থ যেটা, 3 নম্বর যেটা, promise to pay time barred debt, যে সময় দ্বারা বারিত কোনো ঋণ যদি আবার পরিশোধ করার জন্যে, ব্যাক করার জন্যে, রিপে করার জন্যে প্রমিস করে, তাহলে সেক্ষেত্রেও নতুন আর কনসিডারেশন দরকার নেই। আরেকটা বিষয় সর্বশেষ থাকছে কনসিডারেশনের উপর, অ্যাডিকুয়েসি অফ কনসিডারেশন। কনসিডারেশন কতটুকু থাকতে হবে, যেমন এটা হলো এরকম, আমি বললাম আমি তোমাকে সারা বছর আইন পড়াবো, প্রতি মাসে বা সপ্তাহে 5 দিন করে তোমাকে পড়াবো, সারা বছর পড়াবো। তুমি আমাকে সপ্তাহে, অন্য পক্ষ রাজি হলো তোমাকে সপ্তাহে বা মাসে তোমাকে 500 টাকা দিব বা তোমাকে 200 টাকা দিব। স্বাভাবিকভাবে হাস্যকর যে 200 টাকা আবার দেয় নাকি, এই ও সারা মাস পড়াবে আর বিপরীতে সে 200 টাকা দিবে, এই কনসিডারেশনটা তো খুবই সামান্য হয়ে গেল, খুবই অপ্রতুল হয়ে গেল। এখানে প্রশ্নটা হলো অ্যাডিকুয়েসি অফ কনসিডারেশন। এই কনসিডারেশন থাকা জরুরি, কিন্তু এটা যথেষ্ট হওয়া জরুরি না, প্রতুল হওয়া জরুরি না, অপ্রতুল হলেও কোনো সমস্যা নেই। এটার অ্যাডিকুয়েসি is immaterial. আমি কতটুকু কনসিডারেশন, আমি কতটুকু করছি, কতটুকু আইনের দৃষ্টিতে ইম্যাটেরিয়াল, অপ্রাসঙ্গিক। শুধু আছে কি নাই সেটা আইনের ক্ষেত্রে ধর্তব্য, অবশ্যই থাকতে হবে, ব্যতিক্রমগুলো ছাড়া বাকি সমস্ত ক্ষেত্রে থাকতে হবে, কিন্তু কতটুকু থাকতে হবে এই ব্যাপারে আইনের কোনো বক্তব্য নেই। তবে একটা বিষয় এখানে অবশ্যই আছে যে আনরিজনেবল অ্যাডিকুয়েট কনসিডারেশন যদি থাকে তাহলে সেটা একটা সন্দেহের জন্ম দিতে পারে যে এখানে আনডিউ ইনফ্লুয়েন্স আছে কিনা। কারণ আমরা দেখেছিলাম এর আগে আনডিউ ইনফ্লুয়েন্স, ফ্রি কনসেন্ট যখন পড়েছিলাম, ফ্রি কনসেন্টের 5টা বাধা, তার মধ্যে একটা বাধা ছিল আনডিউ ইনফ্লুয়েন্স, যে তাকে একটা অন্যায় প্রভাব ফেলেছে। তাহলে যদি দেখা যায় যে 200 টাকার বিনিময়ে সারা মাস পড়িয়েছে, তাহলে এটা কি আসলে মুক্ত সম্মতির ভিত্তিতে করেছে নাকি চাপ দিয়েছে, এই ধরনের সন্দেহ তৈরি করতে পারে। তখন সেটা আদালতে গড়ালে সেখানে হয়তো একটা প্রিজাম্পশন যার পক্ষে থাকবে, তার বিপরীতে যে থাকবে সে তাকে প্রুফ করতে হবে, রিবাট করতে হবে, খণ্ডন করতে হবে যে না, এটা মুক্ত সম্মতির ভিত্তিতে হয়েছিল, এখানে আসলে 200 টাকা সে এমনিতে রাজি হয়েছিল, আমি তার উপরে কোনো ধরনের অন্যায় প্রভাব ফেলি নাই। তাহলে এই একটা মাত্র বিষয় যে অ্যাডিকুয়েসি অফ কনসিডারেশন দরকার নাই, inadequate consideration, that is adequacy or inadequacy, that is immaterial, but if that is unreasonably inadequate, in that case it may give rise to the doubt that whether there was any undue influence at the time of framing the contract. এই হলো একটা বিষয়। এছাড়া অ্যাডিকুয়েসি বা ইনঅ্যাডিকুয়েসি নিয়ে আইনের কোনো মাথা ব্যথা নেই। মোটামুটি এই ছিল আমাদের আজকের চুক্তি আইনের অষ্টম ক্লাসের লেকচার কনসিডারেশনের বিষয়ে। আপনারা বিষয়গুলো দেখবেন, এর বাইরে ছোটোখাটো যে কেস লগুলো আছে দুই চারটা রেফারেন্স সবসময় প্রতিটা ইসের উপরে রাখবেন, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ আমি এখানেই দিয়ে দিচ্ছি। এর বাইরেও আপনাদের ডিটেলস পড়ার জন্য, বিশেষ করে ইউনিভার্সিটি লেভেলে কম্পিটিশন করার জন্য, ক্লাসে ভালো করার জন্য, সেক্ষেত্রে আর একটু বেশি পড়ার দরকার আছে। তবে কম্পিটিটিভ এক্সামগুলোতে এর থেকে বেশি লেখার সুযোগ কখনোই হয়ে ওঠে না, অনেকগুলো কোয়েশ্চেন থাকে, সেগুলো লিখে সময় পাওয়া যায় না। তা আশা করি আপনারা লেকচারগুলো ভালো করে ফলো করছেন। যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই পরবর্তী লেকচারগুলোতে সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।